হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে পনেরো সেফটি ট্রান্সটেক কোম্পানির একটা fridge, half deep half normal এটা। আর এই যে দেখতে পারতেছেন একেবারে শোরুম কন্ডিশন, শোরুমের মতো একদম নতুনের মতো দুইটা ফ্রিজ আছে, একটা গোল্ড স্টার আর এই যে এটা এলজি। এটা সাড়ে আট সিফটি, এটা এলজি সাড়ে দশ সিফটি। দোকানের জায়গা স্বল্প থাকার কারণে ভালোভাবে দেখাতে পারবো না।
কি কাকা খুলেন নাই?
এটা পনেরো সিফটি ট্রান্সটেক কোম্পানির ফ্রিজ, পনেরো সিফটি। এই যে দেখেন উপরে ডিপ, এই যে কত সুন্দর কুয়াশা, এই যে আইস জমছে, এই যে আইস। এটা ফ্রস্ট ফ্রিজ, ডিপটাও বিশাল বড়। এই যে নিচে নর্মাল।
আরেকবার ফিরে যান।
পনেরো সিফটির এই ফ্রিজটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এই ফ্রিজটার কাজ হয়েছে, এটা কম্প্রেসার লাগানো হয়েছে এবং চেম্বার বানানো হয়েছে, কন্ডেন্সার লাগানো হয়েছে, ঠিক আছে। এটা দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। বিশাল বড় ফ্রিজ, পনেরো সিফটি ফ্রস্ট ফ্রিজ।
আর এই যে ফ্রিজটা দেখতেছেন, এটা গোল্ড স্টার কোম্পানির ফ্রিজ, একেবারে শোরুম নিউ কন্ডিশন। এই যে দেখতেছেন একেবারে শোরুমের কন্ডিশন। এটা সাড়ে আট সেফটি নন ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই যে দেখেন বরফ, এই যে মোটা বরফ জমছে। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এটা ডিপটা একটু ছোট, ফ্রিজও ছোট। এই যে নর্মাল, নর্মালটা আবার একটু বড়। সব কিছুই আছে, vegetable tray, shelf, door pocket, ঠিক আছে। এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। সাড়ে আট সিফটি গোল্ড স্টার ফ্রিজ, একেবারে শোরুম কন্ডিশন। আর এই যে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা এলজি কোম্পানির fridge, express cool L G, silver colour. এটা নন ফ্রস্ট ফ্রিজ। এটা একেবারে অরিজিনাল গ্যাসের ফ্রিজ। এই ফ্রিজে কোনো মিস্ত্রির হাত পড়ে নাই, কোনো সামান্য কোনো কাজও হয় নাই, একেবারে ইনটেক বলতে পারেন, একেবারে অরিজিনাল গ্যাস, সব কিছুই অরিজিনাল। এই কুয়াশা মারতেছে, কত সুন্দর বরফ। এই যে দেখেন বরফ হয়ে একেবারে ফাইটটা গেছে। অরিজিনাল গ্যাসের ফ্রিজ তো। এটা সাড়ে দশ সিফটি এলজি ফ্রিজ। এই যে দেখেন কি বরফ, এই যে বরফ হয়ে পাথরের মতো শক্ত হয়ে রয়েছে। ভিতরেও কন্ডিশন দেখতেছেন একেবারে নতুনের মতোই ফ্রেশ। এটার দাম পড়বে সাড়ে বারো হাজার টাকা, মাত্র সাড়ে বারো হাজার টাকা। তো কেউ যদি নিতে চান আমরা বারো হাজার টাকা রাখতে পারবো। এই যে পকেট টকেট সবই আছে, সেলফ আছে। এটা একেবারে অরিজিনাল গ্যাসের ফ্রিজ, কোনো মিস্ত্রির হাত পড়ে নাই। চাইলে আপনারা যে কোনো টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই। এই যে দেখেন নর্মালটা, এই যে নর্মালটা, এই যে shelf, vegetable tray, door pocket আছে, সবই আছে, শুধু এইখানের পকেটটা নাই। এটা একদম বারো হাজার টাকা রাখতে পারবো। সাড়ে দশ সিফটি বা আর একটু বড় হবে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আর আমরা ডেলিভারি করি না, কুরিয়ারও করি না। আপনি যদি নিজ দায়িত্বে কুরিয়ার করতে পারেন করবেন। আর আমাদের ঠিকানা ষাট ফিট দক্ষিণ পীরেরবাগ, মিরপুর দুই, ঢাকা। আসসালামু আলাইকুম।
ভাই ভাই ডাক্তার রাহেন ভাই, নাহলে ছুটে যাবো।